পেয়ে যাচ্ছে। আর লাইটিং ব্যবস্থা ভালো রয়েছে, তবে লক রয়েছে একটাই। আজ আমরা যে ট্রেনটাতে জার্নি করে ঢাকা থেকে যাচ্ছি বন্দরনগরী চট্টগ্রামে, আমাদের এই সফর সঙ্গীর কিন্তু বেশ কিছু ইতিহাস ঐতিহ্য রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য আমাদের এই ট্রেনটা কিন্তু বাংলাদেশ রেলওয়ের সর্বপ্রথম মিটার গেজ আন্তনগর ট্রেন। চলুন এই ট্রেনের আরো বেশ কিছু খুঁটিনাটি ইনফরমেশন জেনে নেই।
শুধু ট্র্যাকের সাউন্ড ছাড়া আর কোনো ফিল আসতেছে না।
ট্রেন নাম্বার 721 এবং 722 আন্তনগর মহানগর এক্সপ্রেস। এই ট্রেনটি বাংলাদেশ রেলওয়ে কর্তৃক পরিচালিত একটি আন্তনগর যাত্রীবাহী ট্রেন, যেটি চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম জেলার চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে রাজধানী ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন পর্যন্ত যাত্রী পরিষেবা দিয়ে থাকে। ট্রেনটি সপ্তাহে 6 দিন তার যাত্রী পরিষেবা দিয়ে থাকে উভয় রুটেই। ট্রেনটি রয়েছে রবিবারে সাপ্তাহিক।